হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানি। প্রথমে আমি এখানে দেড় কেজি ছোট ছোট করে কেটে গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি দুই কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ ফালি দশ বারোটি। এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সাদা কালো গোলমরিচ। এইখানে নিয়েছি আমি একটি বড় সাইজের টমেটো কুচি করে, এক টেবিল চামচ গরম মশলা, দুই টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া, ওয়ান টিস্পুন টেস্টিং সল্ট, সাথে হাফ কাপ টক দই। এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, একটি টমেটো কুচি, ওয়ান টিস্পুন টেস্টিং সল্ট, ধনিয়া জিরার গুঁড়া দুই টেবিল স্পুন, এইখানে এক টেবিল স্পুন গরম মশলা গুঁড়া। এখন আমি সাথে অ্যাড করব হাফ কাপের মতো টক দই। এখন বাকি উপকরণগুলো আমার ছোট ছেলে দিয়ে দিবে, সে বারবার বলতেছিল। এখন এইখানে অ্যাড করব আমরা স্বাদ মতো লবণ, এক টেবিল স্পুন টমেটো কেচাপ। এখন আমি সাথে অ্যাড করব এক টেবিল স্পুন মরিচের গুঁড়া। এইখানে আমি অ্যাড করব ওয়ান ফোর কাপ লিকুইড দুধ। এইখানে যতগুলো মশলা সম্পূর্ণ যা যা আমরা অ্যাড করেছি এগুলো বিরিয়ানি রান্নার জন্য একদম পারফেক্ট মশলাগুলো। আপনারা চাইলে এগুলো দিয়ে রান্না করে নিতে পারেন, কিন্তু এখানে আমরা অ্যাড করব এক প্যাকেট বিরিয়ানি মশলা। এই মশলাটি অ্যাড করলে দেখবেন খুবই সুন্দর একটি ফ্লেভার আসে। বাবুর্চিরা বড় বড় রেস্টুরেন্টে সাথে প্যাকেট মশলা ইউজ করে। এখানে একটি প্যাকেটের ভিতরে দুইটি প্যাকেট ছিল, আমি একটি প্যাকেট দিয়ে দিয়েছি পুরোটাই। এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করেছি, ওয়ান ফোর কাপ হবে। এখন আমরা সম্পূর্ণ মশলার সাথে ভালোভাবে মাংসগুলো হাত দিয়ে মেখে নেব। আমার আদা রসুন ফ্রোজেন করা, তাই আমি চুলাতে বসানোর পর আদা রসুনটা অ্যাড করে দেব। আপনাদের যদি পেস্ট করা থাকে সাথে এখনই অ্যাড করে দিবেন। যারা পুরান ঢাকার তেহারি বা বড় বড় রেস্টুরেন্টে বিরিয়ানি খেয়েছেন তারা আজকের রেসিপিটি ফলো করতে পারেন। অবশ্যই আপনারা এই রেসিপিটি সম্পূর্ণ সেমভাবে যদি ফলো করেন দেখবেন বড় বড় রেস্টুরেন্টও ফেল হয়ে যাবে, এতটাই মজা, এতটাই সুস্বাদু হয়েছিল। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিরিয়ানিটা কতটা মজা হবে। এখন আমি মাংসটি সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত কয়েকবার উল্টে নেড়ে চেড়ে ঢেকে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। এই তো সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা বিরিয়ানি রান্নার জন্য পোলাওটা ভেজে নেব। এইখানে আমি দুই টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে ধুয়ে রাখা চালটি এখন আমরা ভেজে নেব।
চালগুলো আমি মচমচে করে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি রান্না করে রাখা সেই গরু মাংসগুলো। চালগুলো আমি ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম যেন চালটা সুন্দর ঝরঝরে একটু লম্বা লম্বা হয়। এইখানে আমি এখন মাংসের সাথে চালটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন মেশানো শেষ তখন আমরা এইখানে পানি অ্যাড করে দেব। আমি পানির পরিমাণ নিয়েছি এইখানে এক কেজি পোলার চাল, এইখানে আমি পানি নিয়েছি দেড় কেজি। পানি দেওয়ার পর ভেসে ওঠা সেই মশলাগুলো আমরা তুলে এইভাবে ফেলে দেব। চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দেব এখানে আমি। এখন সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই এই পর্যায়ে চেক করে তারপর অ্যাড করতে হবে। এখন আমি কিছুক্ষণ পর পর আলতো হাতে নেড়ে দিয়ে বিরিয়ানিটি রান্না করে নেব। ছিদ্রযুক্ত ঢাকনা থাকলে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। ভিডিওটি বড় হয়ে যাবে বলে অনেকটুকুই স্কিপ করে করে দেখিয়েছি। এই তো বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে, সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। এখন এই পর্যায়ে আপনারা চাইলে এক টেবিল চামচ উপর দিয়ে ঘি অ্যাড করতে পারেন সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। এখন আমার বিরিয়ানিটা সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর ইয়াম্মি এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। পুরান ঢাকা বা যত বড় বড় রেস্টুরেন্টই বলেন না কেন, আমরা নিজেরাই কিছু উপকরণ দিয়ে ঘরে তৈরি করতে পারি এত সুন্দর সুস্বাদু লোভনীয় গরুর মাংসের বিরিয়ানি। এতক্ষণ সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন যেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।